আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা সংখ্যাবাচক সিঙ্গেল কাঞ্জি এগারোটি, সময় ও তারিখ সম্পর্কিত চোদ্দটি এবং দিক, স্থান ও শরীর সম্পর্কিত বাইশটি, অর্থাৎ টোটাল আমরা এ পর্যন্ত সাতচল্লিশটি সিঙ্গেল কাঞ্জি শিখলাম। আজকে আমরা এই সাতচল্লিশটি সিঙ্গেল কাঞ্জি দিয়ে একশোটি কাঞ্জি শব্দ গঠন শিখব। উল্লেখ্য, আমরা চারটি ক্লাসের মাধ্যমে একশোটি কাঞ্জি শব্দ শেষ করব। আজকে ক্লাস ওয়ান। যা হাজিমারিমাশো। ওয়ান জোজু বাংলা দক্ষ বা পারদর্শী। টু হেতা বাংলা অদক্ষ। থ্রি ইয়ামাকাওয়া বাংলা পাহাড় ও নদী। উল্লেখ্য, জাপানিজদের নাম ও ইয়ামাকাওয়া রাখা হয়। ফোর দাইগাকু বাংলা বিশ্ববিদ্যালয়। মাইটসুকি বাংলা প্রতি মাস। সিক্স চুগাকু বাংলা মাধ্যমিক বিদ্যালয়। সেভেন চাইয়ো ডান বাম। এইট হাপ্প্যাকু বাংলা আটশো। মেউয়ে বাংলা সিনিয়র ব্যক্তি। টেন মেশিতা বাংলা জুনিয়র ব্যক্তি। ইলেভেন ইচিনেনকান বাংলা এক বছর। টুয়েলভ আশিওতো বাংলা পায়ের শব্দ। থার্টিন কেনগাকু বাংলা পর্যবেক্ষণ। ফোরটিন আস্তা বাংলা আগামীকাল। ফিফটিন নিচিগেৎসু বাংলা দিন ও মাস। সিক্সটিন গাপ্পি বাংলা তারিখ। সেভেন্টিন নেনকান বাংলা বছরব্যাপী। এইটিন জিকান বাংলা সময়। নাইনটিন ফুনকান বাংলা মিনিটস। টোয়েন্টি টেনগেৎসু বাংলা গত মাস। টোয়েন্টি ওয়ান রকুনেন বাংলা ছয় বছর। টোয়েন্টি টু শিচিজি বাংলা সাতটা। টোয়েন্টি থ্রি হিয়াকুইয়েন বাংলা একশো ইয়েন। টোয়েন্টি ফোর তোকা বাংলা মাসের দশ তারিখ। টোয়েন্টি ফাইভ ইচিমান ইয়েন বাংলা দশ হাজার ইয়েন। মিনাসান গাম্বাত্তে কুদাসাই। সায়োনারা।